ভাইরাল সবুজ ডিম বানিয়ে এই তো হাজব্যান্ডকে খাওয়ালাম। আর আমার হাজব্যান্ড তো সবুজ গেঞ্জি পরেছে এবং খাচ্ছে সবুজ ডিম, সব মিলিয়ে দারুণ হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো সবুজ ডিম বানানোর জন্য কিন্তু ব্রকলি লাগে, আর আমি একটু টেস্ট বাড়ানোর জন্য কিন্তু একটু টমেটো নিয়ে নিয়েছি। আর এই তো ফাইনালি কিন্তু টমেটো আর ব্রকলি কুচি করা হয়ে গেছে। এখন হচ্ছে তার মধ্যে দিয়ে দেবো একটু সামান্য লবণ, আর হচ্ছে দিয়ে দেবো একটু মাংসের মশলা। এই তো দিয়ে দিয়েছি সিম্পল একটু। আর স্বাদ বাড়ানোর জন্য আপনারা দিয়ে দিতে পারেন কিন্তু ম্যাজিক মশলা, এতে কিন্তু ডিমের ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর।
হবে।
আর এই তো এখন হচ্ছে একটু ভালো করে চটকিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ছোট্ট করে একটা কমেন্ট করবেন যে আমার এই ডিম সবুজ ডিমটা বানানো কেমন হয়েছে। তো এখন হচ্ছে এটা যদি মানে কাঁচা সবজি, তার কারণে কিন্তু আমি একটু লবণ দিয়ে ভালো করে মশলা দিয়ে চটকে নিলাম, যাতে ভিতরে কিন্তু কাঁচা না থাকে। তো এখন হচ্ছে ডিমের সাদা অংশটা দিয়ে তারপরে কিন্তু মাখিয়ে নিব ভালো করে। আর কুসুমটা কিন্তু আমার হাতেই রয়ে গেছে। তো এই তো লাল সবুজ, এটা কিন্তু লাল সবুজ ডিম হয়ে গেছে। আর টমেটোটা দেওয়ার কারণে কিন্তু এটা টেস্টটা কিন্তু আর একটু দারুণ লেগেছে। আর বাচ্চারা যেহেতু আসলে ডিম শুধু খেলে আসলে বাচ্চারা সবজি খেতে চায় না, তার কারণে কিন্তু বাসায় আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এটা কিন্তু বাচ্চা বড় সবাই কিন্তু ভালোবাসে ডিমটা খেতে। আর এই ব্রকলির মধ্যে কিন্তু প্রচুর ভিটামিন থাকে টমেটো ব্রকলির ভিতরে। তো দেখেন কত সুন্দর লাগছে আমার ডিম পোস্টটা। তো এখন হচ্ছে এটাকে আস্তে আস্তে রান্না করতে হবে, নয়তোবা কিন্তু একদম ভেঙে যাবে। তো এটার ওপরে আমি সামান্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কিছুক্ষণ রান্না করব। তার উপরে হালকা একটু মাংসের মশলা বা ম্যাজিক মশলা দিয়ে দিতে পারি। তো আমি এখানে একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমার ডিম পোস্টটা একদম রেডি হয়ে গেছে। তো আমি এখন এটাকে প্লেটে উঠিয়ে নিয়েছি। আর এখন আমার হাজব্যান্ডকে কিন্তু দিব, তো দেখব তার রিয়াকশনটা কেমন। তো দেখেন কত সুন্দর লাগছে। আর কুসুমটা কিন্তু একদম কাঁচা ছিল, যার কারণে কিন্তু আর বেশি টেস্ট হয়েছে। এই তো এখন হচ্ছে সাফার বাবার কাছে নিয়ে এসেছি। আর আমার দুই মেয়ে তো পুরো অবাক হয়ে গেছে। তো সবুজ গেঞ্জি পরে এই তো আমার হাজব্যান্ড সবুজ সবুজ ডিম খাচ্ছে। তো গ্রিন কালার ডিম, এটা নাকি ভাইরাল ডিম। তো আমিও কিন্তু ফাইনালি বানিয়ে ফেললাম। আর আমার হাজব্যান্ড খেয়ে বলছে যে অনেক দারুণ হয়েছে। তো সবাই তো শুধু ব্রকলি দিয়ে বানায়, আর আমি বানিয়েছি টমেটো আর হচ্ছে ব্রকলি দিয়ে, এতে কিন্তু ফ্লেভারটা আরও ভালো এসেছে। তো আমরা সবাই কিন্তু একটু একটু করে ট্রাই করেছিলাম। দেখেন কত ইয়ামি হয়েছে। এখন আমি বলতেছিলাম যে কুসুমটা ফাটিয়ে দেন, এই তো কুসুমটা ভেঙে এখন সে খাবে, দেখবেন কতটা মজা লাগে।
তো বলছিল যে দুইভাবেই কিন্তু মজা। ডিম পোস্ট আসলে এমনি ভালো লাগে, তার কারণ সাথে আবার একটু সবজি। তো আমি একটু ট্রাই করলাম, আমার কাছে আসলে বেশি একটা ভালো লাগে নাই। এখন হচ্ছে সাফা ট্রাই করবে যে খেয়ে তার কাছে কেমন লাগছে। তো আমার মেয়ে আসলে খেয়ে বলল যে ভালোই হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।